ফেসবুক থেকে ইনকাম করার জন্য ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ কোনটা নিয়ে কাজ করা উচিত? যারা ফেসবুকে কন্টেন্ট তৈরি করে ইনকাম করতে চাচ্ছেন তাদের সবার ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব থাকে যে তারা ফেসবুক প্রোফাইল নাকি ফেসবুক পেজ কোনটা নিয়ে কাজ করলে অতি দ্রুত সফলতা পাবে, তাদের ভিডিওগুলোতে ভিউজ বাড়বে। তো এই ভিডিওতে আমি একদম ক্লিয়ার করে দিব ফেসবুক পেজ এবং প্রোফাইল কোনটা নিয়ে কাজ করা উচিত। আপনাদেরকে বলবো আপনারা জাস্ট এই থেকে ডিসিশন নিতে পারবেন যে আপনারা প্রোফাইল নাকি পেজ কোনটা নিয়ে কাজ করবেন। ফার্স্ট অফ অল আমি বলবো যে আপনাদের কন্টেন্টের দিকে ফোকাস দিতে হবে। আপনি যখন একটা কন্টেন্ট তৈরি করবেন একটা বিষয় মাথায় রাখবেন যে আপনার কন্টেন্ট আমি কেন দেখব, আপনার ভিডিওটা আমি লাইক কমেন্ট শেয়ার কেন করব, আপনার পেজটাকে আমি কেন ফলো করব। আপনার কন্টেন্টে যদি শেখার মতো, বোঝার মতো, দেখার কিছু, আনন্দ পাওয়ার মতো কোনো কিছু থাকে তাহলে আপনার কন্টেন্ট লোকজন লাইক কমেন্ট শেয়ার এমনি করবে, আপনার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আপনার পেজটাকে ফলো করবে। ফার্স্ট অফ অল আপনি আপনার কন্টেন্টের দিকে ফোকাস দিবেন এবং আপনার কন্টেন্টের ক্রিয়েটিভিটি বাড়াবেন, হাই কোয়ালিটি কন্টেন্ট তৈরি করবেন, তাহলে প্রোফাইল বা পেজ যেটাতে কাজ করেন না কেন সফলতা খুব তাড়াতাড়ি আসবে। এইবার প্রোফাইল এবং পেজের ভিতরে কিছু পার্থক্য আছে, আমি সেটা বলে দিচ্ছি, এবং কিছু সুবিধা অসুবিধা আছে সেটা বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রোফাইলের কথা বলি। প্রোফাইলটা কি? প্রোফাইল হচ্ছে আপনার ফেসবুকে পার্সোনাল একটা আইডেন্টিটি, মানে ফেসবুকে এটা আপনার ব্র্যান্ড হিসেবে কাজ করবে। ফেসবুকে প্রোফাইলের আপনার একটা নামই হবে যেটা আপনার এনআইডি কার্ড মোতাবেক হবে। এটা হচ্ছে আপনার একটা আইডেন্টিটি, এটা আপনার ফ্রেন্ডদের সাথে কানেক্টিভিটির জন্য। ফেসবুক প্রোফাইলটা কিন্তু ইনকাম করার জন্য বা কন্টেন্ট তৈরি করার জন্য না বা ব্যবসার জন্য না, এটা জাস্ট আপনার একটা ভিত্তি হিসাবে কাজ করবে। এছাড়াও ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড আছে, যেটা অন করার ফলে পেজের মতো একটা ইন্টারফেস আসে, ড্যাশবোর্ড আসে, যেখানে মনিটাইজেশন সেকশনও আছে। তো আপনাদের যদি কন্টেন্ট আপলোড করতে করতে কোনো এক সময় প্রোফাইলটা মনিটাইজেশন পায়, কিন্তু একটা বিষয় যে প্রোফাইলের সুবিধা থেকে অসুবিধাগুলাই বেশি। আমি প্রোফাইলের সুবিধা এবং অসুবিধাগুলো আপনাদের বলতেছি। ফেসবুক প্রোফাইলের দুইটা সুবিধা, এর বাইরে আর কোনো সুবিধা আমি খুঁজে পাই নাই। প্রথমত হচ্ছে আপনার প্রোফাইলে যদি তিন হাজার ফ্রেন্ড থাকে, আপনি যখন প্রফেশনাল মোডটা অন করবেন তখন এই তিন হাজার ফ্রেন্ড আপনার ফলোয়ার্সে কনভার্ট হবে। আপনি প্রোফাইলে কাজ করতে আসলে ইনস্ট্যান্ট কিছু ফলোয়ার পাচ্ছেন, এক নম্বর সুবিধা। দুই নম্বর সুবিধা হচ্ছে যে আপনার কন্টেন্ট আপলোড করার জন্য কম্পিউটার লাগবে না বা আপনার পেজে বারবার কনভার্ট করতে হচ্ছে না, আপনি প্রোফাইল থেকে সরাসরি আপলোড করে দিতে পারতেছেন। এই দুইটা সুবিধা ছাড়া ফেসবুক প্রোফাইলে আর কোনো সুবিধা নাই, অসুবিধায় ভরা। আমি বলতেছি এবার প্রোফাইলের অসুবিধাগুলি কি। প্রথমত, আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম আপনার পেজের মতো করে বা আপনার ইচ্ছা মতো মন অনুযায়ী দিতে পারবেন না। কারণ প্রোফাইলের নাম যদি আপনি আপনার কন্টেন্ট কোয়ালিটি অনুযায়ী বা কন্টেন্টের রেফারেন্স অনুযায়ী দিতে চান, তাহলে আপনি যখন আপনার আইডিটা ডিসেবল হবে তখন আপনি আর সেটাকে ব্যাকআপ করতে পারবেন না। এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা, মানে নাম চেঞ্জ করাই যাবে না। এনআইডি কার্ড যদি আপনি অনেকদিন আপনার প্রোফাইলটা ব্যবহার করতে চান, আপনার প্রোফাইলের নামটা অবশ্যই এনআইডি কার্ড মোতাবেক থাকা লাগবে। নাহলে যদি আপনি পেজের মতো করে কোনো একটা কন্টেন্ট অনুযায়ী নাম দেন, এই প্রোফাইলটা যদি কখনো ডিসেবল হয় আর আপনি ব্যাকআপ কখনোই করতে পারবেন না। এটা হচ্ছে এক নম্বর সমস্যা। দুই নম্বর সমস্যা হচ্ছে আপনি যখন প্রোফাইলে ভিডিও আপলোড করবেন, পেজের মতো করে ভিডিও আপলোড করতে পারবেন না। আপনি যদি পাঁচশো এমবির একটা ভিডিও আপলোড করেন প্রোফাইলে, সেটা কনজাস্ট হয়ে অর্ধেক হয়ে যাবে, মানে রেজুলেশনটা নষ্ট হয়ে যাবে। যখন আপনি ফেসবুক পেজে ভিডিও আপলোড করবেন ক্রিয়েটর স্টুডিও থেকে বা কম্পিউটার থেকে, তখন কিন্তু আপনার ভিডিও রেজুলেশন যেরকম সেরকমই থাকবে। তো ভিডিও আপলোডের সময় ফেসবুক অ্যাপস থেকে বা প্রোফাইলে ভিডিও আপলোড করলে রেজুলেশনটা অটোমেটিক কমে যায়। এরপরে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন আপনার প্রোফাইলে, এই ভিডিওগুলিতে যদি কোনো প্রবলেম থাকে, যদি কোনো ইস্যু আসে, আপনার এই প্রোফাইলে ইস্যু আসবে এবং প্রোফাইলটা ডিসেবল হয়ে যাবে খুব সহজেই। এটা কিন্তু অনেক বড় একটা প্রবলেম। এরপর আপনি যখন প্রোফাইলে ভিডিওগুলো আপলোড করবেন, এই ভিডিওগুলির কোনো প্রোটেকশন পাবেন না, মানে ওই যে রাইটস ম্যানেজার বা কন্টেন্ট প্রোটেকশন, আপনার ভিডিও অন্য কেউ ব্যবহার করতে পারবে না, আপনার ভিডিওতে যে কেউ ফেক রিপোর্ট মারতে পারবে, রাইটস ম্যানেজারের কোনো অপশনই থাকবে না। আমি আপনাদেরকে প্রোফাইলের মূল মূল অসুবিধাগুলি বললাম। আরও অনেক অসুবিধা আছে যেগুলো আমরা বুঝতে পারবো না, মানে আপনারা বুঝতে পারবেন না, আমরা বুঝতে পারবো, বাট আপনারা নতুন যারা তারা বুঝতে পারবেন না। তো যে বিষয়গুলি বললাম এগুলো হচ্ছে কমন একটা প্রবলেম একটা প্রোফাইল ইউজ করার ক্ষেত্রে। তো প্রোফাইলের সুবিধা অসুবিধা বললাম, এবার পেজেরটা বলি। ফেসবুক পেজটাই দিছে, মানে পেজ তৈরি করার অপশনটাই দিছে হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, ব্যবসায়ের জন্য, বুস্ট প্রমোট করার জন্য ফেসবুক পেজটা। ফেসবুক পেজ হচ্ছে অলরাউন্ডার, আপনি এটা দিয়ে যা খুশি তাই করতে পারেন। আপনার ইচ্ছা মতো নাম দিতে পারবেন, আপনার ক্যাটাগরি অনুযায়ী নাম দিতে পারবেন, আপনি যে কোনো সময় ভিডিও আপলোড করতে পারবেন, তারপরে হাই রেজলিউশনে ভিডিও আপলোড করতে পারবেন, ভিডিও রেজলিউশন কখনো কমবে না। তারপর হচ্ছে আপনি এই পেজের ভিতরে আপনার যদি কোনো ইস্যু আসে, একটা পেজ নষ্ট হলে আইডি থেকে আরও অনেক পেজ খোলা যাবে, মানে একটা পেজ নষ্ট হলে আপনি আবার পেজ খুলতে পারতেছেন। বাট আইডি যখন নষ্ট হবে, আপনার ওই আইডি নষ্ট হওয়ার পরে আইডি যখন ডিসেবল হবে, আরেকটা আইডি খুলতে গেলে কিন্তু অনেক প্যারা। অনেক সময় ওই ফ্যাক্ট চেকার বা চেক পয়েন্টের নামে কিন্তু আইডি খোলাই যায় না। ওই একটা ফোন থেকে, যেই ফোন থেকে ডিসেবল হয় ওই ফোন থেকে আইডি খুলতে গেলে তখন কিন্তু প্রবলেমে পড়তে হয়। কিন্তু পেজ যখন একটা নষ্ট হবে, এই পেজটা আপনি আবার আপনার আইডি থেকে কিন্তু খুলতে পারবেন। সো পেজের ক্ষেত্রে কিন্তু এই টেনশন নাই যে আপনার একটা পেজ নষ্ট হলো আপনি আরেকটা পেজ খুলতে পারতেছেন না, এরকম কিন্তু না। তারপর হচ্ছে আপনি যখন পেজের ভিডিওগুলো আপলোড করবেন, যখন কন্টেন্ট প্রোটেকশন বা রাইটস ম্যানেজারের জন্য অ্যাপ্লাই করবেন ফেসবুকে, রাইটস ম্যানেজার দিয়ে দিবে আপনাকে, আপনার কন্টেন্টগুলো আপনি প্রোটেকশন করে রাখতে পারবেন। আপনার কন্টেন্ট কেউ ব্যবহার করলে আপনি দেখতে পারতেছেন, আপনার কন্টেন্টের উপরে কেউ ফেক স্ট্রাইক দিতে পারবেন, আপনার পেজে কোনো ইস্যু আসবে না। এরপর হচ্ছে আপনি যখন কন্টিনিউয়াসলি আপলোড করবেন ভিডিও, দেখবেন পেজে রিচ অটোমেটিক্যালি বেড়ে যায়, ভিডিওগুলি খুব সহজে ভাইরাল হয়, কিন্তু প্রোফাইলে ভিডিওগুলি ভাইরাল হয় না। তো ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজ দুইটাই ভেরিফাই করা যায়। তো প্রোফাইল থেকে পেজের সুবিধা বেশি, আর পেজে কাজ করা হচ্ছে সবথেকে বুদ্ধিমানের একটা কাজ। যারা নতুন ফেসবুকে কাজ করতে আসতেছেন আপনারা পেজেই কাজ করবেন। আপনি যখন পেজ ফেসবুক ক্রিয়েটর স্টুডিওতে লগ ইন করবেন তখন ওইখানে আলাদা আলাদা ট্যাব থাকবে, হোম, তারপর হচ্ছে কন্টেন্ট, ইনসাইট, মনিটাইজেশন সেকশন। ইউটিউবে যেরকম একটা সেকশন থাকে, পেজের সেকশনটা ঠিক একই রকমভাবে দেখা যায়। তো পেজের মানে অনেক সুবিধা, আরও অনেক সুবিধা আছে যেগুলো বলে শেষ করা যাবে না। তো আপনারা যদি ফেসবুকে কাজ করতে আসেন অবশ্যই প্রোফাইলে কাজ করবেন না, ফেসবুক পেজে কাজ করবেন, কারণ প্রোফাইলের অসুবিধাটাই বেশি আর ফেসবুক পেজের সুবিধাই বেশি, কোনো অসুবিধাই নাই। তো আপনারা এখন ডিসিশন নেন যে আপনারা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করবেন নাকি ফেসবুক পেজ নিয়ে কাজ করবেন। আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে ফেসবুক পেজটা দ্রুত গ্রো করে, ফেসবুক প্রোফাইল স্লোলি গ্রো করে। এখন আপনারা নতুন যারা কাজ করতে আসছেন তারা অবশ্যই ফেসবুক পেজে কাজ করবেন, ফেসবুক প্রোফাইলে কাজ করবেন না। তো ভিডিওটা থেকে আপনারা ডিসিশন নেন যে আপনারা কোনটা নিয়ে কাজ করবেন। আমি আমার ব্যক্তিগতভাবে বলতে চাই যে আপনারা ফেসবুক পেজে কাজ করবেন।